আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনাকে কেউ রিপোর্ট করেছে কিনা সেটি আপনি কিভাবে বুঝবেন, কিভাবে দেখবেন যে কে আপনাকে রিপোর্ট করেছে, সেটি দেখার জন্য সরাসরি আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন। আপনার ফেসবুক অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি উপরে পেয়ে যাবেন থ্রি ডট, এই থ্রি ডটে ট্যাপ করবেন। সো থ্রি ডটে ট্যাপ করুন। থ্রি ডটে ট্যাপ করার পর এখানে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি অপশন পেয়ে যাবেন help, support, setting, privacy, professional dashboard. So আপনি এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ট্যাপ করবেন। সো এই অপশনটিতে ট্যাপ করুন। এই অপশনটিতে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে একটা অপশন আপনি পেয়ে যাবেন সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্সে ট্যাপ করবেন। সো সাপোর্ট ইনবক্সে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দুটো অপশন পেয়ে যাবেন, report about others and your alerts. আপনি যদি এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স এই অপশনটিতে চলে যান, এই যে উপরে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে যদি আপনি চলে যান, এখানে আপনি কাকে কাকে রিপোর্ট করেছেন সেগুলো পেয়ে যাবেন। আপনি কাকে রিপোর্ট করেছেন সেগুলো এখানে পেয়ে যাবেন। দেখুন, আমি একটি আইডিতে রিপোর্ট করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। সো আমি কার আইডিতে রিপোর্ট করেছি সেটি এখানে শো হয়েছে। এখন আপনাকে কে রিপোর্ট করেছে, আপনার ফেসবুক আইডিতে কে রিপোর্ট করেছে সেটি দেখার জন্য your alerts এই অপশনটিতে চলে যাবেন। ইয়োর অ্যালার্টসে যাওয়ার পর এখানে আপনি পেয়ে যাবেন যে আপনার ফেসবুক আইডিতে কে কে রিপোর্ট করেছে সেটা আপনি এখানে পেয়ে যাবেন। এবং আপনার ভিডিওতে যদি কোনো সমস্যা থেকে থাকে, কপিরাইট থেকে থাকে, আপনি অন্যের ভিডিও আপলোড করে থাকেন, সেগুলোও কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই দেখুন, আমি অন্য একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমাকে কপিরাইট দিয়েছে। সো আপনাকে কেউ যদি এখানে রিপোর্ট করে থাকে তাহলে সেটা এখানে শো হবে, কে আপনাকে রিপোর্ট করেছে সেগুলো আপনি এখানের থেকে দেখতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।